ফৌজিবাবুর জন্মদিনটা কিভাবে উদযাপন করলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সত্যি একজন সৈনিকের জীবন কতটাই না কষ্টের বলো তো। চলো একজন সৈনিকের জীবনে কত সমস্যা আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
হ্যালো এভরিওয়ান,
আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা blog নিয়ে। তোমরা সবাই আশীর্বাদ করো আমার বরকে, ওর আজ জন্মদিন। যদিও বা ব্লগটা বেশ কিছুদিন আগের, ওর জন্মদিন হচ্ছে 23শে ডিসেম্বর।
এর
আগের বছর এই দিনটা আমি ওর সাথেই কাটিয়েছিলাম কোয়ার্টারে, সেই দিনেরও blog আমার চ্যানেলে আছে, তোমরা যারা দেখতে চাও অবশ্যই গিয়ে সেই ভিডিওটাও দেখতে পারো।
আমাদের
আমাদের ইচ্ছা অনেক কিছু থাকলেও আমরা সেটাকে করতে পারি না। যেমন দেখো, আমি না এর আগের বছর এই দিনটা খুব ভালো করে কাটানোর চেষ্টা করেছিলাম, ওর জন্য অনেক কিছু করেছিলাম যাতে ওরও একটু স্পেশাল ফিল হয়। রাত 12টার সময় ওকে আমি সারপ্রাইজ দিয়েছিলাম। সকাল থেকে উঠে ওর জন্য নানান রকম রান্না বান্না, মানে দিনটা ছিল অনেক সুন্দর, আমার কাছে আপাতত অনেকই সুন্দর। তো অনেক কিছু করেছিলাম সেই দিনে। কিন্তু আজকে দেখো, মানে একটা বছরের ব্যবধানে আমাদের জীবনটা কেমন পাল্টে গেছে। এখন ও কোথায় আর আমি কোথায়, কতটাই না দূরত্ব বলো। এখন আমার ইচ্ছা ছিল যে রাত 12টার সময় একটু সাজুগুজু করে কেক কাটিং করব, ও যাতে খুশি হয়। মানে আমার বর এমনই একটা মানুষ, আমি একটু সেজেছি বা আমি খুশি আছি সেটা দেখে না ও ভীষণ খুশি হয়। আমার মনে হয় এটা প্রত্যেকটা সৈনিকই, মানে দেখবা ফৌজিদের ভালোবাসা একটু অন্যরকম, তারা না তাদের পরিবার স্ত্রীকে একটু অন্যরকম ভালোবাসে। যেমন আমার বর, ও আমাকে সাজতে দেখলে খুশি হয়। তো ইচ্ছা ছিল যে রাত 12টার সময় করব। প্রথমত এখন আমার হাজব্যান্ড যেখানে পোস্টিং আছে সেখানে একদমই টাইম পাচ্ছে না। আর ওর যেদিন জন্মদিন ছিল ও ছিল বীভৎস রকম বিজি, মানে একটু ফোন করে কথা বলবে, আমি যে রাত 12টার সময় ওকে সারপ্রাইজ দেবো হয়তো সেটা হতো না, কারণ ও এত সারাদিন কাজকর্ম করে রাতে তো ঘুমায়, তখন ফোনটা আমি জানি রিসিভ করবেই না। কারণ আমি না বিয়ের আগে, যেহেতু আমাদের রিলেশন অনেক বছরের, প্রায় 7 বছরের, তো আমি বিয়ের আগে একবার না দুবার ওর বার্থডেতে রাত্রিবেলা 12টার সময় কেক কাটিং করেছিলাম। তো এমন হয়েছিল একবার, আমি অনেকবার ওকে ফোন করছি, প্রায় 12টা থেকে ফোন করা শুরু করেছি, আর ও সেই ফোনটা রাত 2টোর সময় ধরেছে। মানে আমি রাত 2টো পর্যন্ত সাজুগুজু করে ওর জন্য ওয়েট করছিলাম। লাস্টে না আমার এত খারাপ লাগছিল, আমি শাড়ি টাড়ি সব খুলে এমনি নর্মাল ড্রেস পরে ঘুমাতে যাচ্ছিলাম। আর সেই টাইমে ও ফোনটা দেখেছে, দেখে আমাকে কল ব্যাক করেছে। তো সেই 2:30টার সময় উঠে আবার শাড়ি পরে আবার আমরা কেক কাটিং করেছি।
তার মানে ভাবো আমাদের জীবনটা ঠিক কতটা মানে কষ্টের মধ্যে দিয়ে যাই সব সময়। আর জানো তো, আমার বর এত বছর চাকরি পেয়েছে, মানে ও যতদিন চাকরি পেয়েছে তবে থেকে কিন্তু ওর জন্মদিনে ও একবারও বাড়ি আসতে পারে না।
একবার হয়তো এসেছিল, তখন মানে আমাদের সম্পর্ক প্রথম প্রথম কথা, অতটাও মানে আমি জানতামই না যে ওর জন্মদিন এমন একটা ব্যাপার। তো সেই এসেছে আবার দেখো এখন, কারণ আমাদের তো জানোই ছুটি কেমন কি হয়। তো ও না ডিসেম্বরে ছুটি আসে না, আসলে ওই সরস্বতী পুজোর মধ্যেই আসতো আগে। এখন তো একটু চেঞ্জ হয়ে গেছে, বিয়ের পর আলাদা আলাদা টাইম হয়ে গেছে ছুটি নেওয়ারও। যাই হোক, ইচ্ছা ছিল সাথে থাকবো, অনেক কিছু করব, দূরে থেকেও অনেক কিছু করার ইচ্ছা তো ছিল, কিছুই করতে পারলাম না। ওই জন্য ভাবলাম দিনটা ঈশ্বরের নাম নিয়েই শুরু করা যাক। ও ওইদিকে মন্দিরে গেছে বলল পুজো দিতে, আর আমি যেহেতু এখানে আছি মন্দির তো নেই, তাই বাড়ির ঠাকুরেরই পুজো দিলাম। আর একটাই জিনিস যেটা আমরা করতে পারি, ঈশ্বরের কাছে প্রার্থনা যেন আমার প্রিয় মানুষটা ভালো থাকে। তোমরাও সবাই আশীর্বাদ করো ওকে। আর এই যে পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে দেখো মিঠুকে এসেছি একটুখানি লেবু দিতে। জানো তো আমার মনে হচ্ছিল ওকে আমি ছেড়ে দিই, কিন্তু কি বলো তো, এটা তো আমাদের পোষা না।
আর এই মিঠুকে
দেখলে আমার কিন্তু কোয়ার্টারের কথা খুব মনে পড়ে। ওখানে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি কত টিয়া পাখি থাকতো। যাই হোক, এখন দেখো পুজো দেওয়া কমপ্লিট। আর আমার ঠাকুরদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। এখানে এখন মিঠুকে একটু বললামই তো লেবু দিয়েছি। আর জানো তো আজকে ভেবেছিলাম কোনো মানে গরু পেলে একটু রুটি দেবো, কিন্তু তেমন কোথাও পেলাম না। আর সবাই খাওয়া দাওয়া করার জন্য বসেছিল। আমি যেহেতু সকালবেলা স্নান করে পুজো দিতে একটু লেট হয়ে গেছে, তা এখন সব কিছু হয়ে গেছে, একটু চা খাবো, খেয়ে নিয়ে ছাদের ওপরে জামা কাপড় মেলতেও যেতে হবে।
একজন
সৈনিককে জীবনে কত কিছু স্যাক্রিফাইস করতে হয় বলো। যেমন দেখো তার জন্মদিন, আমার বর তো, আমি ওকে যখন বললাম সকালবেলা থেকেই তো হ্যাপি বার্থডে বলছি, ওর একটাই কথা, আমার তো মনেই হচ্ছে না আজকে আমার জন্মদিন। মানে ওর মধ্যে না সেই খুশিটা আর নেই, যেহেতু ও থাকতে পারে না বাড়িতে। ও তোমাদের দাদাভাই সবসময় একটা কথাই বলে যে আমাদের কোনো অনুষ্ঠান হয় না, আমাদের কোনো জন্মদিন নেই, মানে সব দিনই আমাদের জন্য এক। তো এটা আমি এখন একটু একটু বুঝতে পারি। যাই হোক, সকাল থেকে মনটা একটু খারাপ লাগলেও ভাবলাম না আজকের দিনটা একটু হাসি খুশিভাবেই কাটাবো।
আর আজকে কিন্তু
কিন্তু ওর ইচ্ছা, মানে ও আমাকে শাড়ি পরা দেখতে খুব ভালোবাসে। তো সকালবেলার ঠান্ডায় স্নান করেছি ঠিকই, ভাবছিলাম প্রথমে শাড়ি পরবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না আজকে শাড়ি পরি, ও পছন্দ করে যেহেতু। তো এইদিকে চাটা খাওয়া হয়ে গেছে। আর আজকে মিঠু না পাগল হয়ে গেছে, কি জানি কেন ও সারাদিন শুধু মিঠু মিঠুই করছে। তো এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আসলে সকালবেলা আজকে আমরা সবাই স্নান করে নিয়েছি, মানে আমি, আমার ননদ, তারপরে সবাই, মানে মা, শাশুড়ি মা সবাই মিলে স্নান করেছি। তো সব জামা কাপড় আপাতত ছাদে নিয়ে আসলাম একসাথে, সব নিচেই রাখা ছিল। তো ভাবলাম আমি যখন যাচ্ছি নিয়েই যাই।
জানো তো এর
এর আগের বছর আমি যখন প্রথম কোয়ার্টারে যাই তখন মনে হয়েছিল হয়তো তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা সাথে কাটাতে পারবো না, কারণ তখন মানে কথা চলছিল আমার কোয়ার্টার খালি করে চলে আসার, কিন্তু মানে হয় না সেই মিরাক্কেল হয়ে গেল কিছু একটা। তারপরে আমরা দুজন ছিলাম, প্রায় অনেকগুলো দিনই আমরা কোয়ার্টারে থেকেছি, তার মধ্যে ওর জন্মদিনটাও পড়েছিল। এর আগের বছর কিন্তু আমি ওকে পায়েস টায়েস করে দিয়েছিলাম, মানে যা পারি রান্নাবান্না আর কি টুকিটাকি সব কিছুই করেছি। কিন্তু ও আমাকে একটা কথা বলেছিল যেটা শুনে আমার খুব ভালো লেগেছিল। মানে ও বলছিল যে আমি এত বছর চাকরি পেয়েছি, এইবারটাই প্রথম আমার জন্মদিন, মানে এত কিছু হলো, জন্মদিন জন্মদিন মনে হলো। তো সেটা শুনে আমার বেশ আনন্দই লাগছিল। রাত্রিবেলা সবাইকে দিয়ে এসেছিলাম, আশেপাশে যারা ছিল তাদেরকে, মানে কেক, তারপরে যা যা রান্না করেছিলাম আর কি টুকিটাকি। তা আজকের দিনেও রান্না বান্না তো হচ্ছে, কিন্তু আজকে আর জন্মদিনের জন্য না, আজকে হচ্ছে ওই যে আমার ননদরা এসেছে সবার জন্যই হচ্ছে। আর আজকে ওই বাড়িতে মানে আমার মা বাবাকেও সকালবেলা ফোন করেছিলাম, বললাম দুপুরে তাহলে এখানেই খাওয়া দাওয়া করো। আসলে অনেক বাজারঘাট হয়েছে, অনেক রকম রান্না টান্না হবে। তো আমার শ্বশুরমশাই বলছিল তোমার মা বাবাকে বলো তাহলে যদি আসে চলে আসতে। তো এখানে আমি টাইম দেখছি আর রান্না করছি, অনেকটা বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো অনেক রকম রান্নাবান্না আছে। মানে চিকেন হবে, মাটন হবে, আর দু রকমের মাছ হবে, আরও তাছাড়া সবজি টবজি হবে হয়তো, সেগুলো এখনও আমি জানি না সঠিক। মানে আমার ডিপার্টমেন্ট হচ্ছে এই চিকেন মাটন এইসব, সবজিটা আমি খুব একটা শ্বশুরবাড়িতে সত্যি কথা বলতে রান্না করি না, কারণ সবজিগুলো না আমি পারি না, ঠিক তা না পারি, কিন্তু আমি যেহেতু খুব একটা অভ্যস্ত না সেটাই তো আমি ওটার রিস্ক নিই না, কারণ খারাপ হলে তখন না আমার ঠিক লাগবে না। তো সবজির ডিপার্টমেন্টটা হয় আমার শ্বশুরমশাই না শাশুড়ি মা। তো দেখতেই পারলে ওইদিকে চিকেন হয়ে গেছে প্রায়, আর মাটনটা আমি সব মশলা মাখিয়ে রেখেছিলাম, কিন্তু মাটনটা কিন্তু আমি রান্না করিনি, লাস্টে দিদি আর জামাইবাবু মিলে মাটনটা রান্না করেছে। আসলে আমাদের বাড়ির রাঁধুনি সবাই এক একজন এক একটা জিনিস রান্না করে। আমি যদি একটা সবজি করি, আমার শ্বশুরমশাই একটা সবজি করে, আমার শাশুড়ি মা একটা করে, আর আমার ননদ আসলে দিদি একটা করে, মানে এইটাই হচ্ছে ব্যাপার। তো এখন আমি পাঁপড় ভাজতে এসেছি, আর রান্নাবান্না হয়ে গেছিলো, তো আপাতত এখন খাওয়া দাওয়া হবে। তো ভাবলাম গরম গরম পাঁপড়টা ভেজে দিই, কারণ নরম হয়ে যায় তো ওই জন্য। তো এই যে মা ভাত রেডি করছে, আর দিদি সামনের বাড়ি দেওরের ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তোমাদের দাদাভাইয়ের সাথেও সকালে কথা হয়েছে, আর এখনই ফোন করে বলল যে পনির খেয়েছে। শুনে একটু খারাপ লাগলো যে আজকের দিনে আমরা সবাই মানে এত কিছু খাচ্ছি আর ও ওইদিকে ওটা খাচ্ছে, কিন্তু কিছু করার নেই জানো তো, কিছু কিছু সময় না খারাপ লাগে, কিন্তু তারপরেও সেটাকে মানে হাসি মুখে মেনে নিতে হয়। আমরা যদি এদিকে মন খারাপ করে থাকি ওরও তো খারাপ লাগবে বলো।
তো এখন দেখো আপাতত আমার রান্নাবান্না হয়েছে, আর আমার শ্বশুরমশাই চাল কুমড়ো কেটে নিয়ে আসছে। আসলে দিদিরা আজকে চলে যাবে, তো দিদি না বড়ি দেবে বলে ডাল নিয়ে এসেছিলো। কদিন ধরে এত মেঘলা, সেটা আবার ফেরত নিয়ে চলে যাচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করেছিলাম না, এখন প্রায় বাজে 3:30। আমার মা বাবা আসলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি মা বাবা এখন খাওয়া দাওয়া করে এই যে এখন আবার আমার শ্বশুরমশাই মাছ ধরে নিয়ে এসেছে, সেগুলোই কাট। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরেই সন্ধ্যা দিচ্ছি এখন। আসলে মা বাবাকে আমি রেখে দিলাম, ওই বাড়িতে যাব বলে। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যাব, তো আজকে আর ভালো লাগছে না, তো আমি বললাম তাহলে থাকো, একসাথেই চলে যাব স্কুটিতে। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দিদিরাও প্রায় রেডি, সব গোছাচ্ছে ব্যাগ ট্যাগ, দিদিরা চলে যাবে। আসলে এসেছিল সবাই, তো মনটা ভালো লাগছিল, এখন চলে যাচ্ছে আর ভালো লাগবে না আমার। আমার না মানে সবার সঙ্গে থাকলে মিলেমিশে মনটা ভালো লাগে। তো এই যে দিদিরা এখন চলে যাচ্ছে, আর আমারও ব্যাগ ট্যাগ গোছানো মোটামুটি রেডি হয়ে গেছে। কম্বলটা তো ওই প্লাস্টিকেই রেখে দিলাম, কারণ খুব ধুলো পড়ে এই কম্বলটা, মানে যেহেতু হালকা কালার, নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় আছে। আর এইদিকে বাবা মাকে ছেড়ে আবার আমাকে নিতে এসেছে, তো চলো এখন যাওয়া যাক। আর আমার ফৌজিবাবুর জন্মদিনটা এইভাবেই কাটলো, জানি খুব সিম্পলভাবে, কিন্তু এতটা দূরে থেকে এর থেকে বেশি আর আমি কিছু করতে পারতাম না। যাই হোক, দেখা হবে কাল, টাটা।